ছাত্রদলকে সুযোগ করে দেওয়ার জন্য বারবার আপনার যে আইন পরিবর্তন করছেন সেটার প্রক্রিয়ার অংশই হচ্ছে এটা। নির্বাচন কমিশন শুধুমাত্র ছাত্রদলকে সুযোগ করে দেওয়ার জন্য বারবার তাদের আইন পরিবর্তন করছে, বারবার তাদের নিয়ম পরিবর্তন করছে এবং নিয়ম পরিবর্তন করার মাধ্যমে শুধুমাত্র ছাত্রদলকে সুযোগ করে দিচ্ছে। নির্দিষ্ট দল তারা বুথের প্রত্যেকটা কেন্দ্রের সামনে সামনে বুথ বসিয়ে তারা লিফলেট বিতরণ করছে। এটা তো আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন ছাড়া। আপনি তো এখন স্যার, আপনি তো এখন ভুল ব্যাখ্যা দিচ্ছেন স্যার। আমরা তো দেখতে পাচ্ছি লিফলেট দেওয়া হচ্ছে।
একশো মিটারের বাইরে
স্যার এটা তো ভোটার স্লিপ না স্যার, এটা তো ভোটার স্লিপ না। ভোটার স্লিপে কি থাকে? ভোটার স্লিপে শুধুমাত্র ভোটারের ভোটার আইডি থাকবে, ভোটার ইনফরমেশন থাকবে স্যার। এটা তো ভোটার স্লিপ না স্যার, এটা তো প্রার্থীর প্রচারণা, প্রার্থীর লিফলেট। স্যার আমি আশা রাখবো আপনি আপনার টিম পাঠিয়ে ব্যবস্থা গ্রহণ করবেন, তা না হলে আমরা বুঝবো যে আপনারা একটা নির্দিষ্ট দলকে সহযোগিতা করে দেওয়ার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য এই ধরনের পদক্ষেপগুলো নিচ্ছেন স্যার। না স্যার, আপনি আপনি আপনার টিম পাঠান বুথগুলোতে।
সবার প্রতি আমরা সমান,
না না স্যার, বুথগুলোতে আপনি আপনার টিম পাঠান, বুথগুলোতে আপনি আপনার টিম পাঠান, টিম পাঠিয়ে দেখেন এখানে কি করা হচ্ছে।
কোনো ইয়ে নাই।
এটা আপনি ভুল ব্যাখ্যা করছেন, এটা ভোটার স্লিপ না। আমি সুস্পষ্ট ভাষায় বলছি, এটা ভোটার স্লিপ না, এটা ভোটার ভোট চাওয়ার লিফলেট। আপনি দেখ চাইলে দেখতে পাবেন ছবি সহ ছবি সহ ব্যালট নাম্বার সহ লিফলেট দেওয়া হচ্ছে। এখানে ভোটার স্লিপ না, ভোটার স্লিপে ভোটারের ইনফরমেশন থাকবে, প্রার্থীর ইনফরমেশন না। এটা কোনোভাবেই ভোটার স্লিপ না স্যার। তাহলে তো প্রচার প্রচারণা তো আপনি চব্বিশ ঘন্টা আগে বন্ধ করার কথা ছিল না, তাহলে তো সবাই লিফলেট বিতরণ করতে পারতো গতকালকে, আজকেও। স্যার এটা আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন হচ্ছে স্যার। আপনি যদি এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে আমরা মনে করব যে আপনি ছাত্রদলকে সুযোগ করে দেওয়ার জন্য বারবার আপনার যে আইন পরিবর্তন করছেন সেটার প্রক্রিয়ার অংশই হচ্ছে এটা। স্যার আমি আশা রাখবো স্যার আমি আশা রাখবো আপনি আপনার টিম পাঠিয়ে এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা দেখেছেন যে প্রতিটি কেন্দ্রের পাশে বুথ বসিয়ে লিফলেট বিতরণ করে ভোট চাওয়া হচ্ছে। আপনারা যান দেখতে পাবেন লিফলেট বিতরণ করা হচ্ছে। ভোটার স্লিপ দেওয়ার নিয়ম রয়েছে, কিন্তু এটা তো ভোটার স্লিপ না। ভোটার স্লিপে কি থাকে বিগত নির্বাচনগুলো আপনি পর্যবেক্ষণ করুন। ভোটার স্লিপের কোনো ব্যাখ্যা কি আপনার এই আচরণবিধিতে আছে? ভোটার স্লিপ মানেটা কি? ভোটার স্লিপ মানে হচ্ছে ভোটারের ইনফরমেশন থাকবে, ভোটারের কোন বুথে ভোট ভোট দিতে হবে, কোন রুমে তার ভোট, বা হচ্ছে তার ভোটার নাম্বার কত, এগুলো খুঁজে বের করে দেওয়ার নাম হচ্ছে ভোটার স্লিপ। কিন্তু এখানে দেওয়া হচ্ছে লিফলেট। আপনারা যে দেখেন প্রত্যেকটা বুথে শয়ে শয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের লিফলেট রাখা।
আমরা বারবার দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন শুধুমাত্র ছাত্রদলকে সুযোগ করে দেওয়ার জন্য বারবার তাদের আইন পরিবর্তন করছে, বারবার তাদের নিয়ম পরিবর্তন করছে এবং নিয়ম পরিবর্তন করার মাধ্যমে শুধুমাত্র ছাত্রদলকে সুযোগ করে দিচ্ছে। যদি শুধুমাত্র এই নির্বাচন হয়ে থাকে ছাত্রদলকে সুযোগ করে দেওয়ার, তাহলে শিক্ষার্থীরা বাধ্য হবে এই বিষয়ে পরবর্তী তাদের সিদ্ধান্ত জানানোর জন্য, অবস্থান জানানোর জন্য। আপনাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা বুথগুলো দেখুন, প্রত্যেকটা বুথে লিফলেট রাখা, বুথগুলো দেখুন আপনারা। আর কারো আর কারো বুথ আছে? আমরা তো আর কারো বুথ দেখি না, আমরা প্রত্যেকটা কেন্দ্রে একটা করে বুথ দেখতেছি, আর কারো বুথ বসে না। আমরা যোগাযোগ করেছিলাম যে বুথ বসানো যাবে কিনা এবং ভোটার স্লিপ দেওয়া যাবে কিনা, আমাদেরকে বলা হয়েছে না, এগুলো করা যাবে না। কিন্তু আজকে আজকে সকাল থেকে আমরা এটা কি দেখতে পাচ্ছি? আমরা আশা রাখবো আপনারা এটা দেখবেন এবং আপনার নির্বাচন কমিশনকে এটা আলাদা করে উল্লেখ করবেন।
আপনি কি কোনো সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ জানাচ্ছেন নাকি?
আমি আমি মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, স্বতন্ত্র প্রার্থী, কেন্দ্রীয় সংসদে সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক পদে। জি ধন্যবাদ।
আপনি তো কালকে মনে হয় প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন।
না না, আমি প্রত্যাহারের ঘোষণা দিইনি, আমাকে সমর্থন দিয়ে আরেকজন প্রত্যাহারের ঘোষণা দিয়েছে।